জয় হিন্দ। আজ আমরা প্রথম শ্রেণীর প্রভাতী গণিত অনুশীলন বই থেকে প্রশ্নপত্র 35 সমাধান করব। এই প্রশ্নগুলো সম্পূর্ণ বই থেকে করা হয়েছে। এগুলো শুধু যে তৃতীয় পার্বিক মূল্যায়নের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এমনটি নয়, প্রশ্নগুলো বিভিন্ন রকম বৃত্তিমূলক পরীক্ষা হয় না যেগুলো, সেই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা সম্পূর্ণ ক্লাসটা মন দিয়ে দেখলে আমরা অনেক কিছু নতুন শিখতে পারবো, ঠিক আছে? এখানে দেওয়া আছে সময় 1.5 ঘন্টা এবং পূর্ণমান 50। তো আমরা ক্লাসটা মন দিয়ে দেখি। এর আগে আমরা আরও অনেক ক্লাস দিয়েছি প্রথম শ্রেণীর, সেই ক্লাসগুলো দেখবে, দেখলে আমরা অনেক কিছু নতুন শিখতে পারবো। তো দেখো, শুরু থেকে আমরা এই প্রশ্নটি সম্পূর্ণ সমাধান করব। দেখো, এক জায়গায় কী আছে, আগের বা পরের বা মাঝের সংখ্যা লেখো, ঠিক আছে? তাহলে লিখি আমরা। দেখো, এইখানে যে খোপটা দেওয়া আছে, এই খোপের পরের সংখ্যাটা দেওয়া আছে 30, তাহলে এর আগের সংখ্যা কত হবে? আগের সংখ্যা হবে 29। বোঝা গেল? আমরা এইভাবে লিখবো যে যদি যেটার আগে থাকবে সেটা আগে লিখবো, যেটার পরে ফাঁকা থাকবে সেটার পরের সংখ্যা লিখবো। তারপরে দেখো, এখানে লিখেছে কত? 59, তার পরের সংখ্যা 60, বোঝা গেল? এখানে দেখো 141, তাই না? তাহলে আগের সংখ্যা, এর পরের সংখ্যা কত হবে? 104 2 42, তাই না? তারপরে দেখো ঘ কি আছে, এই 783, তাহলে এর আগে কত? 782, তাহলে 782 হবে এর আগে, বোঝা গেল? তারপরে দেখো মাঝের সংখ্যা কী হবে এখানে? 503, 505, তাহলে কত হবে এখানটায়? 500, এরপরে কত বলো? 3-এর পরে কত? 4 না? তাহলে 504, বোঝা গেল? তাহলে আমাদের প্রথম এক দাগটা কমপ্লিট হয়ে গেল। তারপরে দেখো 2 নম্বরে দেওয়া আছে নিচে কি ছবি দেখতে হবে, ছবি দেখে এই অনুরূপ ট্যালি মার্ক। ট্যালি মার্ক মানে কি আর কিছুই না, কতগুলো কাঠি আমরা সাজিয়ে লিখবো। আমরা দেখো, আমরা যখন মনে করো একটি এখানে ছবি, মনে করো একটি ছবি দেওয়া আছে, মনে করো একটি ছবি, তাহলে একটা দাগ হবে, তাহলে দুটি ছবি দুটো দাগ হবে, তিনটি ছবি তিনটে দাগ হবে, চারটি ছবি চারটে দাগ হবে, পাঁচটা ছবি হলে হয় এরকম করে দেবো অথবা 1 2 3 4 এরকম করে দেবো, বোঝা গেল? এই হলো একটা সেট, বোঝা গেল? এটা একটা সেট। মনে করো ছটা ছবি, তাহলে কী হবে? এই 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 চারটে, এই একটা পাঁচটা, এই একটা ছটা, বোঝা গেল? মনে করো নটা ছবি, তাহলে কী হবে? 1 2 3 4 5, এই সরি এই 4 5 সঙ্গে 1 2 3 4, বোঝা গেল? তাহলে এই একটা সেট, এই একটা সেট, এভাবে আমরা ট্যালি মার্ক দিয়ে সাজাবো। তো আমি করি, তুমি দেখো সহজে বুঝতে পারবে। এখানে কটা ছবি আছে? এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12টা ছবি আছে। তাহলে কি হবে? প্রথমে আমি 5টা করে সেট করব। 1 2 3 4 5 হলো, 1 2 3 4 5 হলো, 1 2। তাহলে দেখো এই একটা সেট, এই একটা সেট, এই একটা সেট। এবার দেখো আমরা এখানে 12টা পেয়েছি, 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা। এখানে দেখো 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2, তাহলে 5 আর 5 10 আর 2 12 হয়েছে। তাহলে এই চিহ্ন বা এই সিম্বল বা এই বারকোড বা ট্যালিমার্ক আকারে আমাদের লিখতে হবে। খুব সহজ, একবার জেনে গেলে আমরা প্রত্যেকেই করতে পারবো। এখানে দেখো বিড়ালের ছবি আছে, বিড়াল কটা? 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা। সেক্ষেত্রে কী হবে? 1 2 3 4 5, 1 2 3 4 5, বোঝা গেল? তাহলে দেখো এই এক সেট, এই এক সেট, তুমি এই দাগটা এরকম দাও বা এরকম দাও কোনো ব্যাপার না, বোঝা গেলো? একভাবে দিলেই হবে। তাহলে এই একটি সেট, এই একটি সেট, দুটো সেট হয়েছে। দেখো 5টা 5 10টা হয়েছে, সহজ ব্যাপার, কোনো কঠিন না। এখানে দেখো এটা কি বিড়াল কুকুর মনে হচ্ছে, এটা কুকুর দেখি কটা আছে, 1 2 3 4 5 6 7 8টা। তাহলে 5টা 3টে করবো, তাহলে প্রথমে 5টা করি আমি, 1 2 3 4 5, 1 2 3 হলো। তাহলে একটা সেটে একটা সেট, দেখো 5 আর 3 8টা হয়েছে। তাহলে এখানে আমার 8টা কুকুর। এখান থেকে গাছ কটা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা গাছ, তাই না? 1 2 3 4 5 6 7 8 9 10 11টা গাছ। তাহলে আমি আবার 5টা করে করি, 1 2 3 4 5, 1 2 3 4 5 1। তাহলে দেখো 5 আর 5 10 আর 1 11 হয়েছে। তাহলে আমার এইভাবে এই সিম্বল বা এই চিহ্ন আকারে লিখতে হবে, এটাই বলা হয় বারকোড বা ট্যালিকোড। বোঝা গেল? পরীক্ষায় কিন্তু এই ধরনের প্রশ্ন বারবার আসে। আমরা যদি একবার দেখে যাই যে এই ধরনের প্রশ্ন আসতে পারে, তাহলে কিন্তু আমাদের পরীক্ষায় উত্তর সমাধান মানে করতে খুব সুবিধা হবে। তারপরে দেখো পরের প্রশ্ন কী আছে দেখে নিই একটুখানি। এখানে আমার কী আছে, এখানে দেওয়া আছে এই যে ছবি, এখানে কিছু ছবি দেওয়া আছে, এই অনুরূপ ছবি দেখে ছবি আঁকো, রং করো, জ্যামিতিক নাম লেখো। তার রং তোমরা বাড়িতে করবে, ঠিক আছে। এখানে এটা ছবি দেওয়া আছে, একই রকম ছবি আঁকবে। আমি এঁকে দিলাম ছবিটা, তাহলে কি সুন্দর এঁকে দিলাম। হ্যাঁ, এবার এটার নাম, এবার রং করবে কালো, হলুদ, গোলাপি, যার যেটা ভালো লাগে করবে। আচ্ছা, নাম লিখবে, নাম কি বলো তো? এখানে দেখো একটি, এগুলো বলা হয়, এগুলো বলা হয় বাহু বলা হয়, ঠিক আছে, বাহু। হ্যাঁ, একটা বাহু, একটা বাহু, একটা বাহু, বা সাইড, SID, side. এইবার তিনটে বাহু না, তিনটে বাহুকে কী বলা হয়? তিনটে বাহু যে এই যেটা ছবি হয়েছে না, এটাকে বলা হয় ত্রিভুজ। কী বলা হয়? ত্রি ভদ্রগি বর্গীজা, ভুজ মানে বাহু, তিনটে মানে তিন, ত্রি মানে তিন। এইবার তোমরা যখন একটু বড় হবে, একটু যখন 5-6 উঠবে, তখন এই ব্যাপারে অনেক জানতে পারবে যে এই বিষয়টা কী এগুলো। এখন আমাদের জানার দরকার নেই, শুধু আমরা জাস্ট দেখে এঁকে দেবো, ঠিক আছে। এবার দেখো এটা কী আছে, এটা আবার দেখো এই ছবিটা এরকম এঁকে দেবে, ডিম দাঁড়িয়ে আছে। এটা কী সব কী বলা হয় এটাকে? এটাকে বলা হয় ডিম্বাকৃতি, ঠিক আছে, বা উপবৃত্তকার, বৃত্তকার, ঠিক আছে। এটাকে জ্যামিতির নাম কি বলা হয়? উপবৃত্তকার। তাহলে জ্যামিতির নাম কি বলা হয়? উপবৃত্তাকার, ঠিক আছে। উপ বয়রি তয়তাকার কয়াকার উপবৃত্তাকার, ঠিক আছে। আর দেখো এটা কি আছে, এবার একই রকম ছবি না? দেখো এটা 1 2 3 4 5, তাই না? এবার দেখো আগে এটা তিনটে ছিল তাই ত্রিভুজ, এটা কি পাঁচটা বাহু না? তিনটে তাই ত্রি, আর পাঁচ মানে কি পঞ্চ, প ছয় পঞ্চ, আর ভুজ মানে বাহু, তাহলে এটা কি বলা হয়? এটাকে পঞ্চভুজ বলা হয়। তাহলে এটা পঞ্চভুজ, এটা ত্রিভুজ, এটা উপবৃত্তাকার ছবি। তোমরা ভালো করে খাতায় আঁকবে, একে রং ঠং করবে, ঠিক আছে, কোনো ব্যাপার না। এবার দেখো এখানে কি দেওয়া আছে? লুপ্ত পদ নির্ণয় করো। চার দাগে কি আছে? লুপ্ত পদ বার করতে হবে। তাহলে এখানে ভালো করে আমরা দেখি, এখানে দেখো 13-র পরে কি দেওয়া? 13, 17, এটা ফাঁকা, এটা ফাঁকা, আবার 29, 33, এটা ফাঁকা। তাহলে আমাকে দেখতে হবে যে প্রত্যেকের মধ্যে সমান যেন পার্থক্য থাকে। এখানে দেখো 13-র পরে ক ঘর পরে 17 হয়েছে, 4 ঘর, তাই না? 4 ঘর। আবার দেখো 29-এর পরে ক ঘর পরে 33 হয়েছে, এখানেও 4, তাই না? 29 আর 4 33। তাহলে আমাকে একটা জিনিস ভাবতে হবে যে যে সংখ্যাগুলো হবে প্রত্যেকের মধ্যবর্তী পার্থক্য আমার 4, বোঝা গেল? তাহলে এখানে আমি যোগ করি, আমি 17-র পরে 4 যোগ করে দিই, 17 প্লাস 4 কত হয়? 17 আর 4 21, তাহলে এই ঘরটা কত হবে? 21। আবার দেখো 21-এর পরে আমি আরও 4 যোগ করে দিই, আমি কত হয়? 21 আর 4 25। আবার দেখো 25-এর পরে আমি 4 যোগ করলে কত হয়? 29। আবার 29-এর পরে 4 যোগ করলে কত হয়? 33। আবার 33-এর পরে আমি 4 যোগ করলে কত হয়? 33 আর 4 37, বোঝা গেল? তাহলে আমি যে লুপ্ত করে কত লিখলাম? এখানে লিখলাম 21, এখানে লিখলাম 25, আর এখানে 37, কারণ প্রত্যেকের যে মধ্যবর্তী পার্থক্য 4। আমি প্রথমে একটা দেখলাম যে 13 আর 17, পরে হচ্ছে গিয়ে 29 আর 33, এই দুটো দেখার পরে সিদ্ধান্ত করলাম যে প্রত্যেকের মধ্যবর্তী পার্থক্য 4, সুতরাং 4 4 করে যোগ করলাম, দেখলাম আমার সেট মিলে গেছে। তারপরে দেখো সরল করো, এই দেখো কেউ ওয়ানে পড়ে ভাববে এবার সরল অঙ্ক কঠিন অঙ্ক, কিন্তু কঠিন কিছু না, জাস্ট যোগ করতে হবে, এই দুটো যোগ করব আর তার থেকে একবার এটা বিয়োগ করবো, এটা এটা বিয়োগ করে দেবো, বোঝা গেল? সহজ, একদম কঠিন না। তাহলে আমি যোগ করে দিই, প্রথমে যোগ করে দিল, ঠিক আছে। এই 825 আর 129 যোগ করো, কারণ পাশে রাপ লিখবে, রাপ লিখে যোগ করবে, 825-এর সঙ্গে 129 যোগ করো, 1 2 9 যোগ করে ফেলো, কত হয়? 9 আর 5 14, 4 হাতে আমার 1, 2 আর 2 4 আর 1 5, 8 আর 1 9, সহজ জিনিস, কত হবে? 954। তাহলে 954, তার থেকে একবার বাদ দেবে 325, আবার বাদ দেবে 407। একটু বড় হলে আরও অন্য নিয়মে করতে পারতাম, যেহেতু আমরা ছোটো মানুষ তো আমরা অত কঠিন দিকে যাবো না। এবার দেখো এই 954 থেকে 325 না, তাহলে একবার 325 আমি বাদ দিয়ে দিই, কত উত্তর আসে, ঠিক আছে। 325 আমি একবার বাদ দিয়ে দেখি কত কি হয়।
দেখো 4 থেকে তো 5 বিয়োগ করা যাবে না, তাহলে কী করবো? 14 থেকে 5 বিয়োগ করবো, কত হবে? 9, তাই না? হাতে আমার 1 থাকবে, 2 আর 1 3, 5 থেকে 3 বাদ গেলে 2 থাকবে, আর কিছু হাতে কিছু নেই, 9 থেকে 3 গেলে 6, 629 না? তাহলে এই দুটো থেকে বিয়োগ করলে কত হয়? 629 বিয়োগ 407 হলো। এবারে 629 থেকে আমি আবার 407 বাদ দিয়ে দেবো, দেখি কি হয়। বিয়োগ এখানেই করি আমি, ঠিক আছে, এই পাশে লিখি 629 থেকে 407 আমি বাদ দিই, তাহলে 9 থেকে 7 বাদ গেলে 2 থাকে, আচ্ছা 2 থেকে 0 গেলে 2 থাকে, আর 6 থেকে 4 গেলে 2 থাকে। উত্তর কত আমার? উত্তর হবে 2 2 2, মানে 222, ঠিক আছে। তাহলে তোমরা লিখবে যে নির্ণয় সরলের উত্তর 222। বোঝা গেল? একদমই সহজ। তোমরা এই ধরনের ক্লাস রেগুলার পাওয়ার জন্য একটি কাজ করবে, তাহলে ক্লাসগুলো আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা প্রথমেই ক্লাস পেয়ে যাবে। তারপরে দেখো এখানে কি দেওয়া আছে, 6 জায়গায় দেওয়া আছে যে নিচের প্রশ্নগুলো যথাযথ উত্তর দাও। বলেছে একটি বেঞ্চে 5 জন বসতে পারে, 12টি বেঞ্চে কতজন বসতে পারবে? তাহলে কী করবো আমরা? একটি বেঞ্চে 5 জন, তাহলে 12টি বেঞ্চে প্রত্যেকটা বেঞ্চে 5 জন করে, তখন কি করতে হয়? তখন গুণ করতে হয়। তাহলে আমি দেখবো যে 12টি বেঞ্চে কতজন বসবে, 5 দিয়ে গুণ করে দিই আমি, 5 দুগুণ 10-এর 0, হাতে আমার 1, 5 5 আর 1 6, 60 জন। তোমরা লিখবে যে 12টি বেঞ্চে 60 জন বসতে পারে। বোঝা গেল? একটি বেঞ্চে 5 জন, 12টি বেঞ্চে 5 12 60 জন, ঠিক আছে। তারপরে দেখো পরের অঙ্কটা কী দেওয়া আছে, 900 লিটার দুধ 15 লিটার মাপের ছোট ছোট পাত্রে রাখতে কটি পাত্রের প্রয়োজন? তাহলে কি করব আমি, এই এত লিটার দুধ, ঠিক আছে, প্রত্যেকটা পাত্রে আমার 15 লিটার করে ধরে, তাহলে কতগুলো পাত্রের প্রয়োজন? এরকম ক্ষেত্রে কী করতে হয়, আমার ভাগ করতে হয়। ভাগ করলে আমি পেয়ে যাবো যে কতগুলো পাত্র আমার প্রয়োজন। তাহলে 900কে আমি কী করবো, আমি 900কে আমি 15 দিয়ে ভাগ করে দিই, কত হয় দেখি, 15 ভাগ করলে কত হয়, 15 দিয়ে 15 কবার যাবে 90-এর মধ্যে, 15 ঘরের নামতা পড়ি আমি, 15কে 15, 15 দুগুণ 30, 3 15 45, 4 15 60, 5 15 75, 6 15 90, তাহলে 6 15 90, তাই না? এবার বিয়োগ করলে কিছু হয় না, শূন্যটা নামে এই 15 শূন্য মধ্যে কবার যাবে, শূন্য বার যাবে, শূন্য করতে শূন্য, তার মানে 60টি পাত্র। তাহলে লিখবে যে 900 লিটার দুধ 15 লিটার মাপের ছোটো ছোটো পাত্রে রাখতে আমার 60টি পাত্রের প্রয়োজন, ঠিক আছে, পাত্রের প্রয়োজন।
এগুলো মূলত পাটিগণিত, তো পাটিগণিতে উত্তর লিখতে হয় এবং সেটা পূর্ণ বাক্যে লিখতে হয়। হ্যাঁ, তারপরে দেখো একটি অঙ্ক, তিতলির পয়সা জমানোর ঘরটিতে 30টি 2 টাকার কয়েন আর 12টি 5 টাকা কয়েন ও 10টি 10 টাকা কয়েন আছে। ঘরটিতে মোট কত টাকা জমে আছে? তাহলে দেখো ভালো কথা, 30টি 2 টাকার কয়েন, তাই না? এগুলো কী করতে হয়? গুণ করতে হয়। হ্যাঁ, গুণ করে আমি মোট টাকা বার করতে হয়। তাহলে দেখো আমি বার করবো কি মোট 2 টাকা কত হয়েছে। মোট আমি প্রথমে কাজ হবে কি যে আমার 2 টাকা কতটা সেটা বার করবো। তাহলে 2 টাকা কটা আছে? 30টা না? তাহলে আমি কী করবো 2 গুণ 30, ঠিক আছে? তাহলে আমার মোট 2 টাকা কত হচ্ছে? আমার 2 টাকা হচ্ছে আমার 30 দুগুণ 60, 60 টাকা। বোঝা গেল? 2 টাকা জমেছে 30টা, 2 টাকা কিন্তু 30টা। তাহলে 30টার সঙ্গে তাহলে আমি কী করবো, মোট 2 টাকা কতগুলো পেয়েছি আমি, 2 গুণ 30 মানে 60টা আমার 2 টাকা আছে, 60 টাকা হয়েছে 2 টাকা। এবার দেখো 12টি 5 টাকা, তাই না? তাহলে 12টি 5 টাকা, তাহলে কত হয় দেখিনি আমি, 5 টাকা কতগুলো? 12টি। তাহলে গুণ করে দিয়ে আমি মোট 5 টাকা আমি কত পেলাম, 5 12 60, ঠিক আছে? 60 টাকা পেয়েছি আমি, বোঝা গেল? 5 টাকা মোট হয়েছে কতগুলো? 60 টাকা। আর কি বলছে 10টি 10 টাকা না? তাহলে 10টি 10 টাকা, তো কত হয় আমার 10 দশে 100, 100 টাকা। তাহলে এদিকে পেলাম আমি 60 টাকা, 2 টাকা, 2 টাকা মিলে হয়েছে 60 টাকা, 5 টাকা হয়েছে 60 টাকা, আর 10 টাকা হয়েছে 100 টাকা। তাহলে মোট কত টাকা হয়েছে কী করবো তখন? মোট করলে কী করতে হয় তখন আমার সবগুলো নিয়ে আমার যোগ করতে হয়। তাহলে এদিকে আমার 100 আছে, এদিকে 60, এদিকে 60 যোগ করে দিই, এখানে 60, এখানে 60 যোগ করলে কত হয়? যোগ করলে এই শূন্য যোগ করলে 0, 6 6 12 2, হাতে আমার 1, 1 আর 1 2, ঠিক আছে? এইখানে জায়গা কম বলে আমি ডান দিকে সরিয়ে দিলাম, তোমরা কিন্তু সরাবে না, পর নিচে নিচে লিখবে, ঠিক আছে? তাহলে আমার মোট কত 220 টাকা হয়েছে। তাহলে তোমরা লিখবে যে ঘরটিতে মোট 220 টাকা হয়েছে। বোঝা গেল কীভাবে করলাম? প্রথমে 2 টাকা বার করলাম, তার 5 টাকা বার করলাম, লাস্টে 10 টাকা বার করলাম। এবার মোট যে টাকা হলো সেই টাকাটা একসঙ্গে যোগ করে দিলাম, আমার উত্তর হয়ে গেল। তারপরে দেখো দুটি সংখ্যার যোগফল 528, একটি সংখ্যা 119 হলে অপর সংখ্যাটি কত? ভালো অঙ্ক। তাহলে দেখো মনে করো দুটি সংখ্যার যোগফল মনে করো 5, একটি যদি 3 হয়, এর একটি 2, অপর সংখ্যাটি কত হবে? তাহলে দেখো 5 কিন্তু আমি এই 2-এর সঙ্গে কিছু একটা সংখ্যা আমি যোগ করেছি না, যোগ করে 5 এসছে আমার, 5 তো এমনি আসেনি আমার, এই 2 যোগ কিছু একটা সংখ্যা, এই হলো 5 হলো। তাহলে এই সংখ্যাটি কত? এই সংখ্যাটা বার করার নিয়ম কি? আমি এক কাজ করি, 5 থেকে 2 আমি বাদ দিয়ে দিই, বাদ দিলে কত হবে দেখো তো, 5 থেকে 2 গেলে 3 থাকে না, এই 3টা তুমি এখানে বসিয়ে দাও, 3। দেখো পেলাম আমি 2 আর 3 5 হয়। তাহলে আমি কি করব, দুটি সংখ্যার যোগফল 528 না, একটি সংখ্যা 119, তাহলে 528 থেকে আমি 119 বাদ দিলে আমি অপর সংখ্যাটি পেয়ে যাব। তা বিয়োগ করি আমি 528 100, 100 কত, 119 বাদ দিয়ে দিই আমি 119, তাহলে 8 থেকে তো 9 বিয়োগ করা যাবে না, 18 থেকে 9 বিয়োগ করা যাবে, কত হবে? 9। হাতে আমার 1, 2, হাতে আমার 1, 1 1 2, 2 2 মিলে গেল 0, 5 থেকে 1 গেলে 4, তাহলে অপর সংখ্যাটি কত আমার? 409। তাহলে লিখবে যে তাহলে অপর সংখ্যাটি 409। কী করলাম আমি? জাস্ট এই সংখ্যা থেকে এই সংখ্যাটা আমি বিয়োগ করে দিলাম। কেন বিয়োগ করে দিলাম? কারণ এখানে দুটো সংখ্যা মিলিয়ে পেয়েছি ওটা। তাহলে যেমন এখানে যখন দুটো সংখ্যা মিলিয়ে পেয়েছিলাম 5, একটি 2, অপর সংখ্যাটি কী করে পেলাম? জাস্ট 5 থেকে আমি 2 বিয়োগ বাদ দিলাম। এখানেও তাই করলাম যে এই সংখ্যাটা থেকে এটা বাদ দিলাম, 409 পেয়ে গেলাম। তাহলে যাই হোক, আজকে আমি প্রশ্নপত্র আমি 35 সমাধান দিলাম। এরপরে আমি আরও অনেক প্রশ্ন দেবো, তোমরা ক্লাসগুলো রেগুলার দেখবে। কারো কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানাবে। প্রত্যেকে ভালো থাকবে। জয় হিন্দ।